আমরা জানি সকল ধরনের চাকরির পরীক্ষায় বিভিন্ন কারেকশন আসে, তবে এখন বর্তমানে ট্রেন্ড হচ্ছে যে কারেকশনগুলো কিন্তু একটু ট্রিকি এবং বাক্যে প্রয়োগের মধ্যে আসে। আগে আমরা যেরকম ট্র্যাডিশনাল গ্রামার পড়তাম যে এরকম থাকলে এটা হবে, এই শব্দ থাকলে এই টেন্স হবে, এখন এরকম না, বরং আরেকটু ডিপ ট্রিকি হয়ে that means বাক্যে প্রয়োগের মধ্যে আসে। এই যে বোর্ডে একটি বাক্য বাক্য আছে, I will be home since three o'clock. বাক্যের মধ্যে ভুলটি কোথায়? সবাই নিশ্চয় অনেকে হয়তো খেয়াল করেছে অথবা খেয়াল করবো, এখন আমরা বুঝতে পারবো যে I will be home since three o'clock এরকম বলতে চেয়েছে যে আমি তিনটা থেকে বাসায় থাকবো। বাংলাটা এরকম বলতে চেয়েছে যে আমি তিনটা থেকে বাসায় থাকবো। তো এখানে আসলে বাক্যের ভুল হচ্ছে সিন্স হবে না, এখন এখানে একটা কিছু হবে, প্রশ্ন হচ্ছে কি হবে। এখন আমাদের যেটা বোঝা দরকার, এই বাক্যটা যে ফিউচার, এটা কিন্তু টুমোরো বা নেক্সট মান্থ এরকম কিছু লেখা নাই, বরং আমরা এই যে বাক্যে will be এই টেন্সের প্রয়োগের মধ্যে থেকেই বুঝতে পেরেছি যেখানে will be আছে, আমি থাকবো। সুতরাং এইখানে কি হবে, সিন্স হবে না, সিন্সের পরিবর্তে হবে ফ্রম। তাহলে প্রশ্ন হলো কখন বাক্যের মধ্যে সিন্স বসবে এবং কখন ফ্রম বসবে। আমরা জানি সিন্স মানেও থেকে, ফ্রম মানেও থেকে, দুটো একই অর্থ হয়। তবে খুব সূক্ষ্ম একটি পার্থক্য মনে রাখতে হবে, আমি যে বাক্যটি ব্যবহার করব সেখানে সময়টা যদি আগে থেকে শুরু হয়ে বর্তমানে এসে থেমে যায় তাহলে সেটা হবে সিন্স, আর যদি সময়টা সামনে থেকে শুরু হয় তাহলে হবে ফ্রম। That means আগের থেকে সময় শুরু হলে সেটি সিন্স, আর যদি ফিউচারের সময় শুরু হয় তাহলে হবে ফ্রম। যেমন আমি যদি বলি গতকাল থেকে, সিন্স ইয়েস্টারডে, গত এরকম। কিন্তু যখন বলছি আগামীকাল তাহলে হবে কি, তখন কিন্তু আমরা কখনো বলি না যে সিন্স টুমোরো, আমরা কিন্তু এমনিতেও বলি ফ্রম টুমোরো। এখন এখানে আমাদের যেটা মনে রাখতে হবে, এখানে টুমোরো কথাটি বলে নাই, কিন্তু টেকনিক্যালি will be দিয়ে বলেছে I will be home, আমি বাসায় থাকবো তিনটা থেকে। ভবিষ্যৎ কিভাবে বুঝতে পেরেছি? টেন্সের প্রয়োগ দেখে will be আছে, সুতরাং এখানে সিন্স না হয়ে কি হবে ফ্রম। তাহলে আমরা একটা ছোট করে রিভিশন দিচ্ছি, সময়টি যদি পিছনের হয় তাহলে সিন্স দিয়ে শুরু হবে, আর যদি সময়টি সামনের দিকের কোনো সময় বোঝায়, আমি কাল থেকে থাকবো, দশটা থেকে থাকবো, ভবিষ্যতের বোঝায়, তাহলে ফ্রম হবে। আর যেটা টেকনিক হিসেবে মনে রাখবো, আমরা কিন্তু সবসময় বলি ফ্রম টুমোরো। এই ফ্রম টুমোরো মানেই হলো ভবিষ্যতের যে কোনো সময়কে বোঝানোর জন্য সবসময় ফ্রম দিয়ে বলি, সিন্স দিয়ে আমরা বলবো না। এরকম আরও খুঁটিনাটি জানতে সাইফুরস বিসিএস প্লাসের সাথেই থাকুন।